Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব রাত্রের ডিনারে আছে আলু পরবল দিয়ে ডিমের ঝোল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি পরবল আলু ভাজা হয়ে গেছে, আর ডিম সিদ্ধ করে ভেজে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আমার আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আমার একটা টমেটো রাখা আছে, যেটা আমি ঝোলে দেব। তো বন্ধুরা, এখানে আমার আলু পরবল ভাজা হয়ে গেছে, তো আমি এগুলো উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আলু পরবল উঠে নিয়েছি। এবার ওই তেলে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমার কেটে রাখা পেঁয়াজগুলো। কেটে রাখা পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে মশলাটা পিষে রেখেছি সেটা অ্যাড করে দেব। এবার এর মধ্যে অ্যাড করব কেটে রাখা টমেটোগুলো। ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি একে একে মশলাই অ্যাড করব। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আপনি আপনার স্বাদ অনুসারে ব্যবহার করতে পারেন। আর তার সাথে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ হলুদ। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দিয়ে এটা কিছুক্ষণ আমি কষে নেব মশলাটাকে। দেখুন বন্ধুরা, মশলা আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ভেজে রেখেছি সবজিগুলো, সেগুলো অ্যাড করে দেব। সবজিগুলো ভালো করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে ঢাকনি খুলে দেখাচ্ছি। আমার এখানে আলু পরবল সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি খুব বেশি দিব না, কেন আমার আলু পরবল সব সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প করে জল দেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব ভেজে রাখা ডিমগুলো। এবার এই ডিমের ঝোলটাকে আমি কিছুক্ষণের জন্যে ধিমা আঁচে ঢেকে ফুটতে দেব। তো বন্ধুরা দেখুন, আমার ডিমের ঝোল ফুটছে। এখানে আলু পরবল সব সিদ্ধ হয়ে গেছে। আমার ডিমের ঝোলও ফুটছে কত সুন্দর। তো আমার আজকের রেসিপি এখানেই শেষ করছি। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। Thank you বন্ধুরা, আজকের মতো আমি এখানে শেষ করছি।